আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রিয় দেশবাসী যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা দীর্ঘদিন যাবৎ আমার নাম করে আমার মাহফিল দিবে বলে ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমার নামে আইডি খুলে বিকাশ নাম্বার দিয়ে অ্যাডভান্স টাকা নেওয়া এবং টাকা চাওয়া এবং মাহফিলের ডেট নিয়ে প্রতারণা করা এই কাজগুলো দীর্ঘদিন যাবৎ আমি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে শুনতেছিলাম সর্বশেষ ফরিদপুরের একটা প্রোগ্রামে এই ধরনের প্রতারণা হয়েছে তো ফরিদপুরের কমিটি আজকে আসছিল আমার কাছে এরাই মূলত এই যে আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন রুমাল উনাকে নিয়ে আসছে উনাকে এবং এই যে আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন এদের দুইজনকে নিয়ে ধরে নিয়ে আসছে ওনারা এরা ফরিদপুরওয়ালাদের কাছ থেকে আমার নাম করে পঁচিশ হাজার টাকা নিয়েছেন এবং আমি আপনাদেরকে একটু ভিডিও স্ক্রিনে দেখাতে চাই দেখেন আমার

এটা তো উল্টা দেখাচ্ছে মানে সামনে ক্যামেরা উল্টা দেখাবে তাদের নাম্বারটা এবং নামটা এইভাবে ধরবো নাকি এই যে মাদানি সাহেব লেখা এবং শেষে ছয় তিরিশ জিরো ওয়ান নাইন ওয়ান এরকম একটা নাম্বার দিয়ে এবং আমার নাম দেখেন আমার ছবি সব পর্যন্ত লাগিয়েছে এই এই যে এর এই যে এই লোকটা আমার ছবিটা পর্যন্ত লাগিয়েছে এবং লিখেছে নিজে মাদানী সাহেব এবং তার নাম্বার দিয়ে মানুষের সাথে সে কথা বলে এটা তো ভালো করে দেখানো যায় দিয়ে তুলে আমার নাম আমার নাম নাম্বার মানে এটা আমার নাম্বার না মানে তাদেরই একটা নাম্বারকে আমার নাম্বার বলে এবং আমার ছবিটা দিয়ে মাদানী সাহেব লিখে মানুষের সাথে এভাবে দীর্ঘদিন যাবত আমরা শুনতেছিলাম প্রতারণা করতেছে এখন উনি আজকে যখন ওই কমিটি ফরিদপুর থেকে ওনাকে নিয়ে আসছে উনি স্বীকার করছে যে একটা প্রতারণা উনি করেছে আর প্রতারণা করে নাই আমি আপনাদেরকে আরো কিছু রেকর্ড আছে যেগুলো শোনাব যেগুলোতে সে আমার নামে আমার হঠাৎ করে যখন মানুষ ফোন দেয় যে হুজুর মাহফিলে কেন আসে নাই বা এরকম জিজ্ঞেস করে তখন বলে যে হুজুরের চাচা মারা গেছে হার্ট অ্যাটাক করে মানে বিভিন্ন ধরনের কথা বলে এই ধরনের কাজগুলো করতেছে। আমি আপনাদের কাছে তার ওদের কাছ থেকে একটু শুনে আসি আচ্ছা আপনার সাথে ঠিক কি হয়েছিল আপনি বলেন সালাম আলাইকুম আমি ফরদপুর মধুখালী থানা থেকে বলছি আমার একটা সংগঠন আছে হেল্পফুল ফজল সংগঠনের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক আমি হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য এই ভাইয়ের সাথে এই কন্ট্যাক্ট করি এবং ভাই পরিচয় দেয় হুজুরের খাদেমের এই পরিচয়ে আমার থেকে অ্যাডভান্স নাই এবং ফরিদপুরের দ্বিতীয় যে মাহফিলটা সদরে ছিল মমিন খার হাট সম্ভবত সেইখান থেকেও কিছু পনেরো হাজার টাকা মোট পঁচিশ হাজার টাকা ভাই অ্যাডভান্স নাই কোন ভাই কোন ভাই এই ভাই এই ভাই অ্যাডভান্স নেয় অ্যাডভান্স নেওয়ার পরে আমি যখন হুজুরের সাথে কথা বলতে চাই তখন আমাকে নাম্বার দেওয়া হয় এবং হুজুর খাদিম হিসাবে আমাকে নাম্বার দেওয়া হয় নাম্বার দেওয়ার পরে পরে লাস্ট যেদিন আমি মাহফিলের দিন ফোন দিতেছি তখন ফোন ধরে ধরনা ধরে না পরে লাস্ট ফিনিশিং বলতেছে যে ফোন ধরে বলতেছে যে হুজুরের চা নাকি হার্ট অ্যাটাক করে মারা গেছে হুজুর গাজীপুর থেকে ফেরত চলে গেছে গাজীপুর পর্যন্ত কাশলে গাজীপুর থেকে হুজুর আবার ফেরত চলে গেছে এই যে এই রেকর্ডটা শুনে একটু আর আমার কাছে যে ভয়েস দেওয়া হয়েছে হুজুর এখন এই ভয়েসটা আপনাদেরকে শোনাইবেন এবং আপনি যে আপনি এটা বলেন যে আপনিও যে আমার নামে ফেসবুকে উল্টাপাল্টা লিখছেন কসমকে যে আমি টাকা নিছি আমি এটার ব্যাপারে আমি হুজুরের ব্যাপারে এ ভাইয়ের কথা শুনে বা এ ভাইয়ের এই ভয়েস উক্তিতে হুজুরের নামে একটা মিথ্যা আর কি একটা পোস্ট করছিলাম আমি কসম খাইছেন যে অল্লাহি আল্লাহর কসম আমি হুজুরের বাড়িতে গেছি আচ্ছা জীবনে কোনো দিন এভাবে আমার সাথে আপনার এভাবে দেখা হয়েছে তাইলে আপনি যে বললেন অল্লাহি আল্লাহর কসম আমি হুজুরের কাছে গিয়ে বাড়িতে টাকা দিয়ে আসছি হ্যাঁ এবং এটার তদন্ত চলতেছে আপনি ফেসবুকে আইডিতে পোস্ট করছেন এটা কেন বললেন বলেন আপনি আপনি একবার ফ্রিলি বলেন আমি এই কথা এই জন্য বলছিলাম যে আমি যখন টাকাটা অ্যাডভান্স করে তখন এই যে ভাইয়ের এমন ভাবে আমাকে কণ্ঠ এই করা হয়েছে যে আমি মনে করতেছিলাম যে পুরো রফিকুল ইসলাম মাদান সাহেব হুজুরের সাথে আমি কথা বলতেছি যার কারণে আমি হুজুরের নামে একটা মিথ্যা পোস্ট করেছিলাম এই ভয়েসটা কে দিয়েছিল এই ভয়েসটা দিয়েছিল এই যে এই ভাই এ ভাই একটা নাম্বার এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভয়েসটা পাঠানো হয়েছিল আর গতকালকে আমি আমার কমিটি টিম নিয়ে একটা ভাইকে গাজীপুর পোস্টটা দেখাই গাজীপুর পুরাতন বাজার থেকে ভাইকে নিয়ে আমি হুজুরের কাছে আসি আজকে আমার কমিটির মাধ্যম দ্বারা হ্যাঁ আপনি কি পোস্ট করছিলেন এটা বলেন আমি পোস্ট করছিলাম যে আসসালামু আলাইকুম ওয়া আমি আহমদ হোসেন রাজু আল্লাহি আল্লাহর কসম যে রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুরকে এটার নিজ প্রতিষ্ঠানে এসে হুজুরকে দাওয়াত দিয়েছিলাম এবং এর তদন্ত চলছে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে রহস্য কি এবং কিসের মাধ্যমে কিসের জন্য এর কাজটা হয়েছে মানে ভাইয়ের যে ভাইয়ের আপনি প্রোগ্রামটা নিয়ে হয়েছে যখন আমি ভাই পড়তে বসে তার নিজ বাড়িতে অর্থাৎ নিজ এলাকায় প্রোগ্রাম করতে আমি ভাইকে একদিন ফোন ভাই রফিকুল ইসলাম মাদেশ সাথে তো আপনার কন্টাক্ট হয় অথবা রফিকুল ইসলাম মাদেশ শাহ আপনি একবার মাহফিল দাওয়াত দিয়েছিলেন তা হুজুরের কোনো ডেট আছে কিনা তখন ভাই বলল যে হ্যাঁ আছে ডেট কিন্তু এখন না যাবেন একদিন পরে নিতে হবে তখন আমি কে বলছে এই কথা যে একদিন পরে নিতে হবে এই যে ভাই বলছে যে একদিন পরে নিতে হবে তখন আমি বলছিলাম যে ভাই একটু তাড়াতাড়ি দেখলে ভালো হয় তখন বলছে যে হুজুরের ডেট তো অত সহজে পাওয়া যায় না

হুজুর চাই না এই তো আর কি অ্যাডভান্স একটু করা থাকলে আর কি ভালো হতো তো আমি কথা যদি বললাম যে হুজুর তো আমার যেন তো অ্যাডভান্স নেয় না অথবা কন্ট্যাক্ট করে কোথাও মাহফিল নেয় না তবু আমি হুজুরকে পাওয়ার জন্য দশ হাজার টাকা তাকে অ্যাডভান্স করছি এবং ফরিদপুরের দ্বিতীয় মাহফিল মমিনকার হাট ওইখান থেকেও তাকে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করা হয়েছে আমরা একটু অফ করাই আমি ওর পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা একটু পোস্ট যেটা এটা হলো পরেশনাচ আমি আসসালামু আলাইকুম আমি আহমদ হোসেন রাজু বলতেছি والله আল্লাহর কসম আমি নিজে সরাসরি নেত্রকোনায় রফিকুল ইসলাম মাদানী সাহেবের মাদ্রাসায় গিয়ে এবং আমার সাথে গাজীপুর মাদখলা মসজিদের ইমাম এবং সহপাটি হাফেজ মাহাদি হাসান আমরা তিনজন সরাসরি হুজুরের সাথে দেখা করে তার সামনে বসে রফিকুল ইসলাম মাদানী হুজুরের সম্মতি নিয়ে 10000 টাকা অ্যাডভান্স দিয়ে 18 জানুয়ারি 2025 মদুকালী শ্রীপুর হিলফুল ফুজুল যুব সংস্থার মাহফিলের জন্য দাওয়াত দিয়েছিলাম কিন্তু কোন কারণবশত আসতে পারেন নাই এর জন্য আমি অত্যন্ত দুঃখিত তিনি কেন আসতে পারেন নাই আমাদের তদন্ত চলছে ইনশাআল্লাহ সবাইকে জানিয়ে দেওয়া হবে তা আপনি যে এই যে মিথ্যা কথাগুলো বললেন যে আপনি আমার সামনে দাওয়াত দিয়েছেন আমার সম্মতি নিয়ে আচ্ছা এবার আপনার কাছে কিছু কথা জানি এরপরে রেকর্ডটা শুনবা এদিকে আসেন আপনার নাম কি আহমদ হোসেন দাজু আপনার নামটা বলেন মোহাম্মদ আমিরউন ইসলাম আমিরুল ইসলাম শাসের শেষে যেটা লাগান লক ওটাও বলে মোহাম্মদ আমিরুল ইসলাম জিয়াদি জিয়াদি ও যে বলছে কথাগুলো হ্যাঁ যে আপনি এইভাবে ডেট গুলো দিচ্ছেন সত্য কি মিথ্যা শুধু ওনার কাছ থেকে হ্যাঁ যে উনি ডেট চাইছে আমি ওনাকে হ্যাঁ বলছে যে তুমি যেহেতু প্রতি বছর মাহফিল করো তোমার এখানে মাদিন হুজুর একবার তা আদি সালাকে যাইতে পারে নাই যেহেতু একটা যেহেতু উড়া বসা হয়েছে গ্যাস বাসায় তাহলে ওই হিসাবে তুমি আমাকে একটা ডেট দাও পর আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দেখবো নি যদি ডেট পাওয়া যায় তাহলে আমি তোমার জানাবো পরে আরেক দিন ফোন দিছে পরে আমি হ্যাঁ বলছি এটা আমার নিজের গাফলিতের কারণে আমি তার থেকে কি ডেটটা দিয়ে দিছে তারে আমার সাথে যোগাযোগ করেন না আমি আপনার সাথে যোগাযোগ করি না আমি এমনি দিছি ওর কাছ থেকে টাকা দেয় নেওয়ার জন্য আপনার নাম কি আমিনুল ইসলাম আমিনুল ইসলাম জি বাড়ি কোথায়

সবকিছু মাদানী সাহেব লেখা হোয়াটসঅ্যাপ নাম্বার বিকাশ নাম্বার এগুলো দিচ্ছেন আপনি আমি ওই আর এক যেদিন মাহফিল ওই দিন যেহেতু আমার ফোন দিতেছে আমি কি বলবো এই মুহূর্তে আরেকজন রেদে আমি না করাবার চাইতেছি পরে ওই অবস্থায় পরে একজনরা কইলাম যে এই এই নাম্বারে কিছুই করো একটা নাম্বার দেই বয়সে খালি দেওয়া দাও যে মাদিন সাহেব চাচা মারা গেছে আরো কত নি কিভাবে বিশ্বাস করবে আপনি যেভাবে বললেন যে এইভাবেই প্রতারকরা বিভিন্ন সময় থেকে আমরা শুনতেছি যেভাবে আগের দিন আগের দিন বলে হুজুরের ডেট নাই পরের দিন টাকার কত বুঝ বইলাই বলে যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি বললে ডেটা দিয়ে দে আচ্ছা আরেকটা কথা আপনি আমার ছবিটা এটা WhatsApp নম্বরে কেন লাগাইলেন লাগাইছেন কি আমি লাগাইছি যে তারা দেখতে পারে না মাদানি এর মাদানি সাহেব না মাদানি সাহেব না আপনারা জানেন WhatsApp তো ইয়া আছে কই আপনার আপনি যে আমার ভূমিকায় অভিনয় করছেন বা আরেকজনকে দিয়ে করাইছেন এটার তো ইয়া আছে এই যে দেখেন প্রিয় দর্শক এই যে দেখেন কি সুন্দর সে রিপ্লাই দিচ্ছে আমার ছবি দিয়ে আমার ইয়া আইডি খুলে আসলে এটা ইয়া হইলে ল্যাপটপ হইলে বলে এই যে আমার দেন আমার নাম আমার ছবি আমার নাম্বার দিয়ে এরপরে মেসেজের রিপ্লাইও দিচ্ছে উনি লিখছে যে হুজুর কেন আপনি মাহফিলে আসতে পারলেন না লেখা আসসালামু আলাইকুম ভাই মাফিলে না আসার জন্য আন্তরিক দুঃখিত আমার চাচার জন্য সবাই দোয়া করবেন আগামীতে ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি এবার ক্ষমা প্রার্থী মানে পুরা আমার আইডি আমার ছবি আমার সবকিছু দিয়ে সে ক্ষমা চাচ্ছে টাকাও নিচ্ছে এবং সে আরেকজনের তথ্য দিছে যার বয়সটা একটু খোলেন তো বয়সটা সময়

আসলে প্রিয় দর্শক আমরা আসলে তাৎক্ষণাৎ সবগুলো ডকুমেন্ট ওদের ফোন থেকে যেগুলো পাইছি এবং আরো তালাশ করতেছি ওগুলো আপনাদেরকে দেখাবো আপনারা যদি মনে করেন যে আমরাই ওদেরকে পায়ে গেছি এত সহজ না ওই কমিটিওয়ালারা ওদেরকে খুঁজে ধরে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ মধু ফরিদপুরের যে কমিটি এদেরকে নিয়ে আসছে এজন্য জন্য আন্তরিকভাবে তাদের প্রতি মোবারকবাদ আর এরা আসলে প্রতারণার শিকার হয়েছে তো আরেকটা আপনাদেরকে কথা বলতে চাই পঞ্চগড়ে সেম কাহিনী হয়েছে সেম কাহিনী হয়েছে এমন অনেক জায়গায় যেখানে আমাদেরকে দাওয়াতি দেওয়া হয় নাই ন্যূনতম কোন যোগাযোগ আমাদের সাথে নাই অ্যাডভান্স করছে কাকে টাকা দিছে একটা চৌত্রিশ নাম্বার একটা অর শেষ কথা আমাদের চৌত্রিশ ছত্রিশ নাম্বার এই মানুষ নাম্বার গুলোতে টাকা দিয়ে প্রতারিত হয়ে তারপরে আমাদের নামে বদনাম করে মাইক দিয়ে করে যে হুজুর আসে নাই হুজুর টাকা নিছে হুজুর এই করছে সেই করছে এই সমস্ত প্রতারণাগুলো কন্টিনিউ চলতেছে এখন আমি আপনাদের সামনে আসলেই আপনাদের কাছে জানতেই চাচ্ছি একে আসলে করবো কি এবং এ কতগুলো টাকা নিছে এবং এই পর্যন্ত এ স্বীকার করতেছে একটা দরা খাইছে ওইটাই স্বীকার করতেছে আর বাকিগুলো যেগুলো দরা খায় নাই ওগুলোর ব্যাপারে কি হবে এবং এটাই কি ওর কথা কতটুকু বিশ্বাসযোগ্য তো বিষয়গুলো হলো আমি পঞ্চগড়ের ব্যাপারটা বিশেষ করে বলতেছি যেখানে উকিল নোটিশের কথা আসছে সারা দেশব্যাপী ওই মাহফিলটার কথা পঞ্চগড়ের মাহফিলটার মিডিয়া নিউজ হয়েছে দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো নিউজ করেছে যে হুজুর মাহফিল রেখে যায় নাই যদিও নিউজ সঠিক করেছে কিন্তু থামনেলটা এমন দিয়েছে মনে হয়েছে আমি যাই নাই ভিতরে নিউজ সত্য ছিল যে এরাও প্রতারণার শিকার হয়েছে পঞ্চগড় বালারা কিন্তু পঞ্চগড় কমিটির একটা মানে চালাকি আছে এরা একটা চিটিং করেছে যেটা সেটা হলো ওরা যখন বুঝতে পারছে যে আমরা প্রতারিত হইছি তখন আমার কাছে আসছিল তখন আমি বলছি ভাই আমার তো এদিন প্রোগ্রাম আরো ভিন্ন জায়গায় এখন আপনারা প্রতারিত হইলি তো করার কিছু নাই আমি তো যেতে পারবো না যখন আমি এই কথা বলছি তারপরে এরা পঞ্চ করে গিয়ে বলে নাই মানুষকে যে হুজুরের কাছে আমরা গেছিলাম আমরা প্রতারিত হয়েছি উল্টা এরা আরো মানুষকে জোরু করছে মাইকিং করছে সবকিছু করে মানুষ যেদিন একত্রিত হয়েছে সেদিন বলছে যে হুজুর গায়ে বান্দায় গিয়ে এক্সিডেন্ট হয়ে গেছে এই হলো অবস্থা আপনাদের কি কি বলছিল যে গাজীপুর পর্যন্ত আমি চলে আসছিলাম নাকি আমাকে বলছিল যে আমি বলছিলাম যে ভাই আমার তো এত একটা আয়োজন প্রায় এক লাখ টাকার মতো খরচ তাই এই মুহূর্তে যদি দুজন না আসে অনেক বড় ক্ষতি আমি জনগণের সামনে কি জবাব দেবো তখন ভাই বলল যে ভাই হুজুর গাজীপুর পর্যন্ত চলে আসলো গাজীপুর পারও হয়ে গেছিল কিন্তু হুজুরের চাচা হার করে মারা গেছে যা কারণে হুজুর আবার তার নিজ বাসের স্থলে রিটার্ন করছে এই কথা আমাকে বলছিল এখন বিষয়টা হচ্ছে এই প্রিয় দেশবাসী এগুলো হলো জানানো আমাদের প্রয়োজন ছিল যেহেতু অনেক মানুষ মনে করেন দেখেন আপনি কোন জায়গায় স্বর্ণের কথা বলে সিটি গোল কিনে নিয়ে আসছেন আপনি প্রতারিত হয়েছেন এই এটা স্বর্ণকারের দোষ না স্বর্ণের দোকানদারের দোষ না আপনি প্রতারিত হয়েছেন আপনার বুকামির কারণে এটার দায় স্বর্ণকার যেমন নিবে না তেমনি ভাবে আপনি যদি কোনো প্রতারণার শিকার হয়ে আমাদের দায় দেন এটার দায়ও আমরা নিব না প্রতারকদের খুঁজে দায় বের করার দায়িত্ব আপনাদের আমাদের এত সময়ও নাই যেহেতু আমি একটাকে পাইছি এজন্য বলতেছি এমন অসংখ্য প্রতারক বিশেষ করে চৌত্রিশ লাস্ট নাম্বার দেখি আমি এর কাছ থেকে জিজ্ঞাসাবাদ করতেছি ও আরেকজনের নাম বলছে যে কিনা বয়স গুলো দেয় আমি নিজে ওই প্রতারকের সাথে কথা বলছি আমারও মাহফিল দিতে চাইছিল রফিকুল ইসলাম মাদানী সাহেবের মাহফিল আমি নিজেও নিতে চাইছিলাম একটা ও দেখা যায় হাসে তো আপনি একটু হাসেন কি বলবো কষ্ট কষ্ট আপনি মানে আমি এমন কি করব আল্লাহ নিয়ে আসলে কি আপনাদেরকে বলি যারা প্রতারিত হয়েছেন এদের প্রত্যেকের আসা উচিত আমাকে বলো প্রত্যেকের আসা এর নামে মামলা দেওয়া উচিত কারণ আমি তো ভুক্তভোগী না আমার কাছ থেকে তো সে টাকা নাই এখন আমি তো তাকে যে আইনের আওতায় দিব যে সমস্ত মাহফিল কর্তৃপক্ষ প্রতারিত হয়েছেন এরা যদি মামলা দেন একে এবং ওই চৌত্রিশ নাম্বারে মামলা দেন তাহলে আমি আইনানুপ ভাবে প্রশাসনকে বলে দিতে পারবো যে এই মানুষগুলো প্রতারিত হয়েছে আপনার ব্যবস্থা নেন তো আপনার এখন কি বলেন জাতির উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আপনি এই কাজগুলো কেন করলেন বাকি বলেন শেষ আমি এটা শয়তানের দুকা পরে করে বলছি এটাই আমার শয়তানের দুকা এটা আমি জীবনে প্রথম আমি করি নাই টাকা আছে আমার কাছে পনেরো পঁচিশ হাজার টাকা আছে আমি দেয়া দেই কোনো সমস্যা নাই হুজুরের যে বিচারটা দিবে হুজুরের যে সিদ্ধান্ত দিবে যেই আমার শাসন করবে আমি এটা কান গার ফাতে নিয়ে মাথা ব্যথা এটা আমার জীবনে প্রথম ক্ষুদার কসম করে বলতে পারবো আমি আমার এই যে অনেক উলামে আমার লাগে আমি উঠা বসা করি

আমার নামে আমার কাছ থেকে ডেট নিয়েছে বলছে তারপরে কসমের শাস্তি কি আবার কসম করে অপবাদ দেওয়ার শাস্তি কি এটার হে শাস্তি দিতে হবে আমি আপনার যারা দেখতেছেন আমি আপনার কাছে দুঃখিত আন্তরিক দুঃখিত আমার জন্য অন্য প্রতারকদের উদ্দেশ্যে কিছু বলেন মানে যারা আপনার মতো আরো কিছু প্রতারক আছে এই বন্ধুদের আমি ওগুলা জানি না বলতেও পারি না এটা আমার প্রথম আমি জীবনে এই ও আরেকজনের নাম্বার দিয়ে বয়েস দিয়ে পাঠাই না।

আমাদের কারণে আরেকটা আপনি প্রচারণা করছেন ও প্রতারিত হইয়া কসমকায়া পোস্ট করছে ফেসবুকে আমাদের নামে আর কিছু লোক সুযোগ সন্ধানী যারা আমাদেরকে দেখতে পারে না ওদের নামগুলো বলতে যাচ্ছি না এরা সুযোগটা পাইলেই আল্লাহ মাফ করুক আসলে ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হোক এবং একসাথে কাজ করুক বা এই দেশে ইসলামপন্থীরা ভালো একটা অবস্থান তৈরি এটা আমাদের অন্তর থেকে সব সময় চাওয়া এই জন্য বলতে চাই না কিছু লোক মানে ইচ্ছা করে আমাদের আমার কিছু টার্গেট করে এরা আবার চায় চুপচাপ আমি নিন্দুকের নিন্দার পড়ুয়া করি না অযথা আমারে খুশাইয়া এই আর ঝামেলা বাড়ায় না একবার তো আপনাদের মুরব্বি ক্ষমা চাইতে হয়েছে আর এত খুঁচায়েন না একটা কিছু হইলেই এত আপনাদের মুরব্বী অফ করে দিছে বিষয়টা অফ আমি আর নামও বলতে চাচ্ছি না উনি আমাদের সকলেরই মুরুব্বি হ্যাঁ উনি বিষয়গুলো অফ করে দিছে এটা অফ কিন্তু আপনারা নতুন করে এটা কিছু হইলেই মানে খুচাখুচি করা এবং আমাদেরকে প্রতারক মনে করে মানে মানুষের কাছে প্রচার করতে চাওয়া এটা করবেন না দয়া করে আর এই এই লুকটা ফেসবুকে পোস্ট করছে আমার নামে কসমকে মিথ্যা অপবাদ দিছে তো এদের শাস্তি একটু আল্লাহর কাছে আসি বড় ধরনের বাকি আমরা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ যারা দেখতেছেন আমি আপনাদের কাছে হুজুর হুজুরের সামনে রেখে একটা কথা বলতাছি আরে আপনার কারণে আমারে অনেক মানুষ আমাদেরকে গালিগালাজ করে প্রতারণা প্রতারক মনে করে হুজুরের সামনে রেখে আপনাদের সামনে বলতেছে যারা আপনারা দেখতেছেন আমার খাতা কলমে লিখিত একটা ইদিয়া দিব যদি ওই যে 36 নম্বরে এই নম্বরে যদি আরো কোন দিন একটাকে দিক সেদিকে আমার আইনের আওতায় আইন না বিচার করবেন আমি এটা আপনাদের কাছে ব্যর্থ করলাম উপস্থাপন করলাম আর দুঃখিত আমার কিছুই নাই আপনি এই একটা অপবাদ শয়তান আসা করে আসছি আমার কমার দৃষ্টিতে দেখবেন আর সম্পূর্ণ জরিমানা আমি দিয়ে দিব আর আমি যেটা বললাম আপনারা একটা ই করবেন দরখাস্ত হিসাবে রাখবেন আমার নাম্বার আছে আমি ছয় চৌত্রিশ চৌত্রিশটা এখন পাচ্ছি না কিন্তু আমার যে আইডিয়া বাকি ওইটা আমরা খুঁজতেছি তারা আমরা এত সহজে ছেড়ে দিব না সে ক্ষমা চাকার যাই করুক এটা এত সহজে ছাড়া যাবে না سلام السلام عليكم ورحمه الله وبركاته